আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের রেসিপি চাপ রান্না। দেখো মাংসটাকে এভাবে হালকা করে থেঁতো করে নেবেন। পেঁয়াজ আর আদা রসুন বাটা, জিরা, ধনে কাঁচা এইভাবে বেটে নেবেন। দেখুন বাটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কী কী গোটা মশলা আর কী কী গুঁড়ো মশলা লাগবে। পেঁয়াজ, আদা রসুন বাটা, জিরা, ধনে বাটা, শুকনো লঙ্কা, সব মশলা একবারই দিয়ে দেবেন এইভাবে। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, দেখো এভাবে মেখে নিতে হবে। তেল গরম হয়ে গেলে মেখে রাখা মাংসটা দিয়ে দেবেন এইভাবে। দেখো এইভাবে খুন্তির সাহায্যে আমি মিক্স করে নেব। করে গ্যাসটা লো ফ্লেমে করে ঢাকা দিয়ে রেখে দেব। মাঝে মাঝে একবার করে নেড়ে নেব। আপনারা চাইলেন কুকারেও করে নিতে পারেন। দেখুন আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর কালার এসেছে দেখুন। এইভাবে বানিয়ে দেখবেন, খুব খেতে খুবই ভালো লাগে। আল্লাহ হাফিজ।